আসসালামু আলাইকুম দেশ অথবা দেশের বাইরে থেকে যে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক ও অভিনন্দন জানিয়ে আজকে আলোচনা করব শিংবাদ চাষাবাদ করার পদ্ধতি মূলত বর্তমান সময়ে দেশি জাতীয় শিংবাদ চাষের ক্ষেত্রে অনেক চাষিরা লাভের থেকে লচের সংখ্যাটা তাদের দিন দিন বেড়ে যাচ্ছে মূলত শিং মাছ কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে বা এই মাছের খাদ্য নিয়ে আলোচনা করব বা এই মাছের পোনাগুলো যা অন্য মাছের সাথে চাষ করতে হলে সেই ক্ষেত্রে আপনাদের এককভাবে অথবা মিক্সভাবে মাছের পোনা চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের লাভ অথবা লচ সংখ্যা কেমন হতে পারে আজকে ভিডিওতে আলোচনা করব বা কেমনভাবে চাষ করবেন সম্পূর্ণ ভিডিও দেখার রইল মূলত বলে থাকি দেশি জাতীয় শিং মাছে পোনা যায় এমন একটা পুকুরে চাষ করতে হবে যে পুকুরে বন্যামুক্ত অবশ্যই পুকুর যেন কাদামুক্ত থাকে দ্বিতীয় কথা হলো যে পুকুরে রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে দেশি জাতীয় শিং মাছ চাষাবাদ করার ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে মূলত শিং মাছের চাষের ক্ষেত্রে সর্বপ্রথম আর জিনিস লক্ষ্য রাখতে হবে যে শিং মাছ ইং বেড়িং মুক্ত অর্থাৎ ভালো জাতের শিং মাছের পোনা সংরক্ষণ করতে হবে অর্থাৎ কিছু কিছু শিং মাছ আছে যে যদি আমরা মহিলা বা পুরুষের যদি সংখ্যা ধরি তাহলে ওইখানে মহিলার সংখ্যা থাকে ত্রিশ পার্সেন্ট বা পুরুষের সংখ্যা থাকে সত্তর পার্সেন্ট তো এরকমভাবে করা যাবে না অবশ্যই মহিলার সংখ্যাটা সত্তর পার্সেন্ট থাকবে আর মেলের সংখ্যাটা ত্রিশ পার্সেন্ট থাকবে তাহলে দেখা যায় শিং মাছ চাষে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন তো গুণগত শিং মাছের চাষের পদ্ধতি সর্বপ্রতম লক্ষ্য রাখতে হবে শিং মাছের পোনা যদি পুকুরে চাষ করবেন পুকুর যদি ছোট থাকে তাহলেও কিন্তু সমস্যা নেই পুকুর যদি বড় থাকে তাহলেও কিন্তু সমস্যা নেই অর্থাৎ রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে মাছ চাষাবাদ করতে হবে আর সর্বপ্রথম আরেকটা জিনিস বলে থাকি শিং মাছের পোনা এককভাবে চাষের ক্ষেত্রে মিশ্রভাবে চাষে অনেকটা লাভ রয়েছে যদি কিন্তু চাষি কাপ জাতীয় মাছের সাথে মাছ চাষ করে থাকে সেই ক্ষেত্রে প্রতি শতাংশে দেড়শো থেকে দুশো পিস করে মাছের পোনাগুলো কালচা করতে পারে অন্য ভ্যারাইটিস মাছের সাথে শিং মাছকে যদি অন্য মাছকে যে খাদ্যটা দেবেন সেই খাবার দ্বারা দিন অবস্থায় তলো অবস্থায় শিং মাছ খেয়ে তারা জীবন উপর করে টিকে দেখতে পারবে মূলত থেকে আবার খাবার দিতে পারবে যখন সন্ধ্যার মাগরিন আমাদের পরে সিংমা থেকে বাসন্ত বাসন্তবীরা ফিট খাবার দিলে তারা যখন সন্ধ্যার পরে রোদ রাত হলে তার উপরে উঠে মাছের পোনা খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে অবশ্যই